Hello friends, welcome back to my channel Piyali's world. বন্ধুরা, দুধে মাত্র দুটি জিনিস মিশিয়ে একবার ব্যবহার করে দেখো, তোমাদের মুখ দুধের মতো ফর্সা উজ্জ্বল হয়ে উঠবে, যে তোমরা নিজেরাই ভাবতে পারবে না। হ্যাঁ বন্ধুরা, আজ আমি তোমাদের দুধের সাহায্যে এমন একটি দুর্দান্ত চমৎকার রেমেডি দেখাবো যা তোমরা তোমাদের ত্বককে কাচের মতো আর এতটাই চকচকে আর দুধের মতো ফর্সা উজ্জ্বল বানিয়ে দেবে যে তোমরা কখনোই পার্লারে গিয়ে ফেসিয়াল করানোর কোনো প্রয়োজনই হবে না, আর মার্কেট থেকে দামি দামি প্রোডাক্ট কিনে ব্যবহার করতে হবে না। তাই ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখো। বন্ধুরা, দুধ শুধু আজ থেকেই নয়, বরং বহু প্রাচীনকাল থেকেই ত্বকের রঙকে ফর্সা উজ্জ্বল করার কাজ করে আসছে। কাঁচা দুধ আমাদের ত্বককে ভেতর থেকে কোমল, মোলায়েম, উজ্জ্বল ও ফর্সা বানাতে সাহায্য করে। এই জন্য আজ আমি কাঁচা দুধের সাথে মাত্র দুটো জিনিস মিশিয়ে এমন একটি ইউনিক হোম রেমেডি দেখাবো যা তোমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা করে দেবে আর মুখের রঙকে উজ্জ্বল ও গ্লোয়িং করে তুলবে। এছাড়া দুধ ত্বকের থেকে সব ধরনের দাগছোপ দূর করে এবং তোমাদের মুখকে কোমল, মোলায়েম ও মসৃণ করে দেবে। তাহলে চলো ভিডিওটাকে শুরু করা যাক। তবে ভিডিওটি দেখার আগে যদি তোমরা পিয়ালি'স ওয়ার্ল্ড চ্যানেলকে সাবস্ক্রাইব না করে থাকো, তবে লাল রঙের সাবস্ক্রাইব বাটনটি প্রেস করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশান অন করে নিও, যাতে আমার সমস্ত রকমের ভিডিও সবার প্রথমে তোমাদের কাছে পৌঁছে যায়। তো সবার প্রথমে এই রেমেডিটার জন্য আমাদের দরকার র মিল্ক, অর্থাৎ কাঁচা দুধ। সবার প্রথমে একটি পাত্রেও নিয়ে নাও, এর মধ্যে নিয়ে নাও 2 চামচের মতো কাঁচা দুধ অর্থাৎ র মিল্ক। এর মধ্যে নিয়ে নাও 6 থেকে 7 ফোঁটা কোকোনাট অয়েল। এরপর এর মধ্যে অ্যাড করো বড় 1 চামচের মতো অ্যালোভেরা জেল। এবার এই তিনটেকে খুব ভালো করে মিক্স করে নাও। বন্ধুরা, আমাদের এই মিশ্রণটা কিন্তু একদম তৈরি হয়ে গেছে। তো এবার এটা কিভাবে ব্যবহার করব তো চলো দেখে নিই। তো প্রতিদিন শোয়ার আগে মুখটাকে কিন্তু ভালো করে কিন্তু ফেস ওয়াশ করে নিতে হবে। তারপর এই রেমেডিটা কিন্তু খুব ভালো করে মুখে লাগিয়ে নাও। 10 মিনিট ধরে এটাকে মাসাজ করো। এটা কিন্তু ভালো করে মাসাজ যখন করবে তখন ওপর দিকে মাসাজ করবে, অর্থাৎ আপার ডাইরেকশানে মাসাজ করবে। যত ভালো মাসাজ করবে ব্লাড সার্কুলেশন তত বাড়বে এবং মুখটা তত তাড়াতাড়ি গ্লো করবে এবং মুখ ফর্সা, উজ্জ্বল এবং টানটান হবে। যদি বয়সের ছাপও থেকে থাকে সেটাও কিন্তু আস্তে আস্তে দূর হবে।
এইভাবে 10 মিনিট মাসাজ করার পর দেখবে এই মিশ্রণটা মুখের মধ্যে অ্যাবজর্ব করে গেছে। এবার ওভারনাইট এটাকে রেখে দাও, পরের দিন সকালে ফেস ওয়াশ করে নাও। মুখটাকে ধোয়ার পর দেখবে মুখটা কতটা উজ্জ্বল, ফর্সা এবং টানটান হয়ে গেছে যে তোমরা নিজেরাই নিজেদের দেখে বিশ্বাস করতে পারবে না। তো বন্ধুরা, এটি একটি দুর্দান্ত কার্যকারী রেমেডি। আমি 100% চ্যালেঞ্জ করে বলতে পারি যে এটা ব্যবহার করার পর তোমরা কোনো দিন আর পার্লারে গিয়ে ফেসিয়াল করার কোনো প্রয়োজনই হবে না। এই রেমেডিটা খুবই একটা কার্যকারী রেমেডি, এটা 100% রেজাল্ট কিন্তু তোমরা পাবে। তো বাড়িতেই একবার অবশ্যই এটা ট্রাই করো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করো, ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করো। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই সাবস্ক্রাইব করে ফেলো। আর এরকমই ভালো ভালো ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ততদিন তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।